বাঙালির নতুন বছর শুরু হয় বৈশাখ দিয়ে, আর বৈশাখের প্রথম দিন হয় নতুন বছরের উদযাপন। আর সারা বাংলা জুড়েই নববর্ষের আগে যে ঘটনা সবচেয়ে উল্লেখযোগ্য তা হলো চৈত্র সেল। সারা বাংলায় চৈত্র মাস জুড়ে জামাকাপড় সহ নানা রোজগারের দরকারের পণ্যে চলে আকর্ষণীয় ছাড়। চৈত্র সেল ছাড়া নতুন বছর ভাবাই যায় না। তবে কিনা কালের নিয়মে উদযাপনের ধারা যেমন বদলেছে, উৎসবের ভাষাও বদলে গিয়েছে। তা সে যাই হোক না কেন, তবুও চৈত্র সেলে বাঙালি কেনাকাটা করবে না তাও আবার হয় নাকি? তাই তো ইতিমধ্যেই দুর্গাপুরের সর্ববৃহৎ বাজার বেনাচিতি বাজারে চৈত্র সেলের পসরা নিয়ে রীতিমতো হাজির হয়ে গিয়েছেন দোকানিরা। জামা কাপড় সহ নানা পণ্যের ওপর রয়েছে হিউজ ডিসকাউন্ট। ডিসকাউন্ট রেট ঝোলানো থাকলেও আরও একটু কমের আশায় অনেক সময় দোকানদারদের সাথে ক্রেতাদের বচসাও বেঁধে যায় ঠিক এই চৈত্র সেলের সময়টাই, যা দেখা গেল বেনাচিতি বাজারে।
20 টাকা আমি খাবো, 10 টাকা আপনার জন্য ছাড়। দাদা, ওই ধরনের দাম আমি বিক্রি করি না, তাহলে আর কিছু করার নাই।
তাহলে আমি তো জোর করে তোমাকে তো নিচ্ছি না, আমি তো বলিনি না।
না, আমি আপনাদের বলছি 10 টাকা আপনাদের একটু কমায় রাখবো, 250 টাকা 10 টাকা কমায় রাখবো, 20 টাকা আমি খাবো, 20 টাকা কিনে আছে।
না না, আমি তো 220 টাকা ভাবলাম, 220 টাকা হবে তো দাও, না হলে ছেড়ে দাও।
না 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 দাদা, না দাদা।
আমিও এদিন বাড়ি থেকে বের হয়েছিলাম চৈত্র সেলের একটু কেনাকাটা করব বলে, তবে বাদ সাধল আকাশ। সকাল থেকেই ছিল আকাশের মুখ ভার। এরপর কিছুক্ষণের মধ্যেই শুরু হলো টাপুর টুপুর বৃষ্টি। অগত্যা কেনাকাটা আর এদিন হলো না। আপনাদের মধ্যে কারা কারা ইতিমধ্যেই চৈত্র সেলের কেনাকাটা শুরু করে দিয়েছেন জানাতে পারেন আমাকে কমেন্ট করে। আর আপনারা আমার চ্যানেল samayer sathe amra, এই চ্যানেল আপনারা ফেসবুকে ফলো করুন, এবং যারা ইউটিউব থেকে আমার চ্যানেল দেখছেন তারা অবশ্যই ইউটিউবে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.